হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু আমি পাকিস্তানি পার্টি কামিজ কালেকশন দেখাবো। এই কামিজগুলো অনেক গর্জিয়াস কাজ হবে, তো আমরা পুরো ভিডিওটি দেখাবো, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে শেষ করবেন। তো আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা অনলাইন নিতে চান আমার অনলাইনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। তো ফার্স্টে যেটা দেখাচ্ছে হচ্ছে মেরুন কালারের উপর খুবই গর্জিয়াস কাজ হবে। প্রত্যেকটা ড্রেসের ওড়না এবং সালোয়ার আমরা খুলে দেখাই দিব। সবগুলোর বডি ছোটো বড়ো সাইজ হবে। তো এটা হচ্ছে মেরুন কালারের উপর রিয়েল স্টোন এবং আপনার মিনার্কের কাজ করা আছে। পুরো বডিটা জুড়ে গর্জিয়াস কাজ করা থাকবে। দেখেন নিচের ঘেরটাতে কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে, এখানে কালারিং সুতো দিয়ে ডিজাইনটি করা আছে। হাতাটা সুন্দর কাজ থাকবে, আমরা হাতাটাও দেখাই দেবো আপনাদের। দেখেন হাতাটা সুন্দর কাজ আছে। তো স্যালাডটা এবং ওড়নাটাও দেখাই দেবো। আর এগুলো প্রাইস রেঞ্জও খুব রিজনেবল প্রাইস রেঞ্জ হবে। এগুলো প্রাইস রেঞ্জ হবে আপনার ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকা হলে আপনারা এই কামিজগুলো নিতে পারবেন। তো এটা স্যালাডটা সুন্দর কাজ থাকবে এবং ওড়নাটা আমরা দেখাই দেবো। প্রত্যেকটা ড্রেসের ওড়না অসাধারণ সুন্দর, প্রত্যেকটা ড্রেসের ওড়নাটা অনেক সুন্দরভাবে ডিজাইন করা থাকবে। তো প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা। তো পরবর্তী কালারটা দেখাবো, এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার। পিঙ্ক কালার এটাও সুন্দর একটি কালার। দেখেন সবগুলোর বডি ছোটো বড়ো সাইজ আছে, এখানে কালারিং সুতো, স্টোন এবং মিনার্কের কাজ করা আছে। পুরো বডিটা জুড়ে জোরে এবং গ্লাস দিয়ে ডিজাইনটি করা আছে। কালারিং সুতো দিয়ে নিচের ঘেরে ডিজাইন করা থাকবে। দেখেন অনেক সুন্দরভাবে ডিজাইনটি করা। প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা। হাতাটা সুন্দর কাজ আছে, হাতাটা দেখা দিচ্ছি। সবগুলোর বডি আপনার আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির সাইজ হবে। তো এটা প্যান্ট সালোয়ারটা সুন্দর ডিজাইন করা থাকবে। তো ওড়নাটা সুন্দর কাজ করা আছে, ওড়নাটা কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করা থাকবে। দেখেন ওড়নাটা অনেক সুন্দরভাবে ডিজাইন করা, পুরো বডিটা জুড়ে ওড়না ডিজাইন করা আছে। প্রাইস হচ্ছে আপনার ছাব্বিশশো টাকা। তো এখন যেটা দেখতে পাচ্ছি পাবেন এটা হচ্ছে আপনার লাইট পেস্ট কালার। দেখেন পেস্ট কালারের উপর অনেক সুন্দর কালারটি। দেখেন এখানে কালার আপনার ব্লু কালারের সুতো এবং এখানে শো বাটন করা আছে, মিনার্কের কাজ করা আছে, গ্লাস দিয়ে পুরো বডিটা জুড়ে ডিজাইন করা। নিচের ঘেরটাতে সুন্দর ডিজাইন করা আছে। হাতাটা দেখাতে বাবু, ব্যাক সাইডটায় যে বেল করা আছে, দেখেন ব্যাক সাইডে বেল্টের কাজ করা আছে। হাতাটা সুন্দর কাজ থাকবে, হাতাটা সুন্দর ডিজাইন করা আছে। এটার সাথে একটি প্যান্ট সালোয়ার পেয়ে যাচ্ছেন, সালোয়ারটা সুন্দর ডিজাইন থাকছে এবং ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস আছে। ওড়নাটা আমরা দেখাই দেবো। প্রাইস হবে ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকা হলে আপনারা এই কামিজগুলো আমাদের শিল্পী ফ্যাশন থেকে নিতে পারবেন। প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা। প্রত্যেকটা কালার অসাধারণ সুন্দর। তো এখন যেটা দেখবেন হচ্ছে আপনার মিষ্টি কালার। দেখেন মিষ্টি কালারটা, ওয়াও, মিষ্টি কালারটা কিন্তু অনেক সুন্দর। এখানে সুন্দর কালারিং সুতো এবং স্টোন গ্লাস দিয়ে ডিজাইন করা। বডির সাইজ হচ্ছে ছত্রিশ, আপনার আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বডির সাইজ হবে। তো এটা হাতাটা সুন্দর কাজ থাকবে, আমরা হাতাটাও দেখাই দিব। কাপড়গুলো কিন্তু জর্জেট কাপড়, খুবই সফট একটি আরামদায়ক কাপড়। তো এটা প্যান্ট সালোয়ারটা সুন্দর ডিজাইন করা থাকবে এবং ওড়নাটা আমরা খুলে দেখাই দেবো। ওড়নাটা অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা আছে।
ওড়নাটা কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে, দেখেন খুব খুবই গর্জিয়াস একটি ওড়না পেয়ে যাচ্ছেন প্রায় ছাব্বিশশো টাকা, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। তো ফ্রেন্ডস, আমরা আমাদের এখন শপের লোকেশনটা দিয়ে দিব, যারা শপে চলে আসতে চান তারা এই ঠিকানায় চলে আসবেন। হচ্ছে নেট ক্রিয়েশন, আপনার হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়, ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা আসলে শপটি খুব সহজে পেয়ে যাবেন। আর শপটি পেতে যদি কোনো প্রবলেম হয় আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে ফোন দেবেন, আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো। যারা অনলাইনে নিতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ঘরে বসে অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন, ঢাকা ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। তো নিয়মিত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন। যারা ফেসবুকে দেখছেন ফেসবুকে লাইক অ্যান্ড ফলোটা দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।